নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আলু পটলের একটা নিরামিষ তরকারি, যেটা কিনা ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গেই খেতে ভীষণই ভালো লাগে। দেখো, আমি একটা কড়াই চড়িয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। ওইদিকে আমি আলু আর পটলটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নেবার পরে দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর মিনিট কয়েক ধরে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নেব সমস্ত পটলগুলো। পটলগুলো কিন্তু খুব বেশি করে এখন ভাজার দরকার নেই, কেন কি এখন তো পটল এই উঠেছে, পটল নরম, একটু ভাজা ভাজা বা সোনালি রং ধরলেই কিন্তু উঠিয়ে নিতে হবে। তারপরে ওই তেলের মধ্যেই আমি আলুগুলো যেগুলো কেটে রেখেছি ডুমো করে, সেগুলো আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুর মধ্যে এক চামচ আমি হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেবো মিনিট কয়েক ধরে। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিলে কী হবে না, আলুটা খেতেও ভীষণ টেস্ট লাগে পটলের সাথে, আর দেখতেও খুব ভালো হয়। দেখো মিনিট কয়েক ধরে আমি উল্টে পাল্টে আলুটাকে ভেজে নিলাম। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আমি ওইগুলোও একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি দেখো কিছুটা আমি এক চামচের মতো গোটা জিরে আর তিনটে আমি শুকনো লঙ্কা দিলাম। তারপরে এইদিকে এলাচ, দারচিনি আর তিন চারটে আমি গোলমরিচ, এগুলো আমি থেতো করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর দেখো একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেবার পর এইদিকে আমি আদা কিছুটা এক ইঞ্চির মতো আদা গ্রেট করে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাও আমি খানিকক্ষণ ধরে একটু ভেজে নিলাম। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওইদিকে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছি। এই টমেটোটা কিন্তু অতি অবশ্যই দিও, কেন কি এই টমেটোতেই বিশেষ তো কোনো এটার মশলা নেই, নিরামিষ রান্না, টমেটো দিলে টেস্টও বেশি ভালো আসে আর কালারটাও খুব ভালো হয়। তারপরে দেখো টমো টমেটোটা দিয়ে আমি ওইদিকে একটু নেড়ে চেড়ে নেব বা খানিকক্ষণ ধরে ওটাও ভেজে নিলাম। ভেজে নেবার পরে দেখো এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি যতটা পরিমাণ মতো দিয়েছি তোমরা তোমাদের কম বেশি করে নিও। তারপরে দেখো এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এটা আমি কিন্তু আজ গুঁড়ো মশলা দিয়েই করব রান্নাটা। তারপর ছোটো চামচের হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খাও, যদি ঝাল খাও তো কাশ্মীরি লঙ্কাটা বাদ দিয়ে তোমরা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। তো আমি এটা কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাতেই আমি রান্নাটা করব। তারপরে দেখো ওইগুলো দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ধরে আমি এটাকেও ভালো করে কষে নেব। ওরই মধ্যেখানে আমি একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে।
মশলাটা খুব ভালো করে কিন্তু কষে যেতে হবে, নিরামিষ রান্না, না হলে আদা জিরে গুঁড়ো এইসব দেওয়া আছে, নাহলে তরকারিতে কাঁচা মশলার গন্ধ চলে আসবে। দেখো মশলাটা আমার কষা প্রায় হয়ে এসেছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম ওইটার মশলাটার মধ্যে। আলুটা দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ এটা আমি আরও কষিয়ে নেবো, তাহলে আলুর মধ্যে সমস্ত মশলাটা আমার ঢুকে যাবে। ওইদিকে যে আমি মিক্সিতে যে টমেটোটা পেস্ট করেছি সেই মিক্সির জলটা দিয়ে দিয়ে আমি আলুটা খানিকক্ষণ ধরে কষে নেব। এখন তো আলু এখন তো পটল ভীষণই নরম, পটল সেদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু আলুটা একটু সময় লাগে। সেই জন্য ওই মিক্সির জার ধুয়ে ধুয়েই আমি কিন্তু আলুটা একটু ঢেকে দিয়ে একটু সেদ্ধ করে নেবো। কষা প্রায় হয়ে এসেছে আমার। খানিকক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। দেখো রেখে দেওয়ার পরে মশলার আমার জলটা সমস্ত কমে গেছে। কমে যাওয়ার পর আরও ভালো করে আমি মশলাটা ভেজে নেবো আলুর সাথে। আলুর সাথে ভাজা ভাজা হয়ে গেলে বা জলটা কমে গেলে এরপর আমি ওই যে পটলগুলো ভেজে তুলে রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম ওইটার মধ্যে। পটলগুলো দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ধরে আমি এটাও ভেজে নেবো, তাহলে পটলের মধ্যেও সমস্ত মশলাটা আমার ঢুকে যাবে। দেখো মশলাটা আমার সম্পূর্ণ কষা হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে হালকা গরম জল করে রেখেছি ওইদিকে, সেই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে মিনিট পাঁচ সাত রেখে দিলাম। রেখে দেওয়ার পর দেখো ঢাকা খুলে দেখায় কতটা আমার কমে গেছে ঝোলটা। তারপর দুটো দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর এক চামচ আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে ঘি দিলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো লাগে। তারপরে দেখো আমার তরকারিটা এখন সম্পূর্ণ হয়নি, যেহেতু ঝোলটা আছে। তোমরা চাইলে কিন্তু ঘিটা ঠিক নামাবার আগেও দিতে পারো। আমি কিন্তু সবসময়তেই ঘিটা কিছুক্ষণ আগেই দিয়ে থাকি, কেন কি না হলে তরকারির মধ্যে ঘিয়ের গন্ধটা আমার চলে আসে। দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, পটলও হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ আমি ঝোলটা আরেকটু শুকিয়ে নেব। দেখো আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, তারপর আমার ঝোলটাও শুকিয়ে গেছে। তেজপাতাগুলোর কাজ আমার হয়ে গেছে। এবার আমি তেজপাতাগুলো উঠিয়ে ওইদিকে সরিয়ে দিলাম। এই ধরনের নিরামিষ রেসিপি তোমরা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো, আর খেতে ভীষণই ভালো লাগে। এইভাবে যদি বানিয়ে নাও তো খুবই ভালো লাগে খেতে। দেখো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর আমার তরকারিটা হয়ে যাওয়ার পর একটুখানি ধনে পাতা ধনে পাতা কুচি করে আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে টেস্টটা আরও ভালো হয়ে যাবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করো, আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।